ভাই, কিছু করার তো নাই। না না, এখানে আসা ঠিক না, নিষেধ করেন।
সবাই তো প্রতিষ্ঠান, আমরা সবাই।
না না, নিষেধ করেন ভাই। ছি ছি, এটা খুব খারাপ লাগলো ভাই। ভাই সাবধানে, ও বের কর, সব বের কর। অবস্থান করছে রাজশাহী জেলে। তাদের এক দাবি, জেলের তালা ভাঙ্গো, সাধারণ জনগণকে যারা নিরপরাধ তাদেরকে বের করো। এখন এখানে পুলিশ বাহিনী আছে, তাদের সাথে কথাবার্তা চলতেছে। রাজশাহী কেন্দ্রীয় কারাগার, রাজশাহী কেন্দ্রীয় কারাগার পুলিশ কর্তৃপক্ষের কোনো করেও নাই এখানে, তারা ছেড়ে দিয়েছে।